স্কোয়াড ঘোষণার সময়ই আর্জেন্টিনার স্কোয়াডে বড় পরিবর্তন এনেছেন লিওনেল স্কালোনি। লিওনেল মেসি সহ দলের মূল একাদশের গুরুত্বপূর্ণ বেশ কিছু তারকাকে ছাড়াই ফিফার এই উইন্ডোতে মাঠে নেমেছে আর্জেন্টিনা। নিজেদের প্রথম ম্যাচে উরুগুয়েকে হারিয়েছে আলবিসেলেস্তারা। এদিকে ব্রাজিলও নেইমারকে শুরুতে স্কোয়াডে রাখলেও শেষ পর্যন্ত ইনজুরির কারণে ছিটকে গেছেন নেইমার। চলমান উইন্ডোতে ব্রাজিলের দলটাও যে পূর্ণ শক্তি সেটা বলা যাচ্ছে না। এর মাঝে কলম্বিয়ার বিপক্ষের ম্যাচের পর ব্রাজিলের দলে এসেছে ছয় পরিবর্তন, অর্থাৎ আর্জেন্টিনার বিপক্ষে Brazil ছয় পরিবর্তন নিয়ে মাঠে নামতে হবে। Brazil ও আর্জেন্টিনা মুখোমুখি হচ্ছে আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টায়। সেই ম্যাচকে ঘিরেই অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে Brazil ও আর্জেন্টিনার কোটি ফুটবল প্রেমীর মনে। কলম্বিয়ার বিপক্ষে যে একাদশ নিয়ে মাঠে নেমেছিল Brazil, সেখানে ছয় পরিবর্তন আনতে হচ্ছে ডরিভাল জুনিয়রের। অর্থাৎ আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের একাদশে আসবে ছয় পরিবর্তন। গোলকিপার অ্যালিসন বেকার সহ ইনজুরি ও কার্ডের নিষেধাজ্ঞার কারণে অন্তত ছয় ফুটবলার ছিটকে গেছেন ওই একাদশ থেকে। আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের একাদশ হতে পারে Wesley, Marquinhos, Murillo, Guilherme Arana, Andre, Joelinton, Rodrygo Goes, Raphinha, Savinho, Vinicius Junior.
Bento.
অন্যদিকে আর্জেন্টিনার একাদশে খুব বেশি পরিবর্তন নেই ব্রাজিলের বিপক্ষে। আর্জেন্টিনার একাদশ হতে পারে Emiliano Martinez, Nahuel Molina, Cristian Romero, Nicolas Otamendi, Nicolas Tagliafico, Alexis Mac Allister, Leandro Paredes, Enzo Fernandez, Giuliano Simeone, Thiago Almada এবং জুলিয়ান আলভারেজ।